বন্ধুরা, সিঁদুর নারীর সোহাগের প্রতীক হওয়ার পাশাপাশি তাদের মেকআপেও এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু যদি বলা হয় যে আপনার সিঁদুর লাগানোর সময় কিছু ভুলের কারণ আপনার স্বামীকে পুরোপুরি ঋণে ডুবিয়ে দেবে এবং আপনাকে ধনী থেকে ভিখারি করে দেবে, তাহলে আপনার কেমন লাগবে? বন্ধুরা, চিন্তা করার দরকার নেই, আমরা আপনাকে ভয় দেখানোর জন্য বলছি না। তবে বাগেশ্বর ধামের গুরুজি তার ভক্তদের সিঁদুর লাগানোর জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন যা অনুসরণ করলে আপনার স্বামীর ভাগ্যের দরজা খুলে যাবে, অর্থ দিনরাতে চতুর্গুণ হবে। গুরুজি বলেছেন, নারীর সিঁদুর পরতে গিয়ে যে ভুলগুলো করে থাকেন তার জন্য তাদের স্বামীর আয়ু যেমন কম তেমনই দুর্ভাগ্য তাদের দ্বারস্থ করে। যদি আপনিও যদি জানতে চান সিঁদুর লাগানোর সময় নারীদের কোন নিয়মগুলো মাথায় রাখা উচিত, তাহলে আপনাকে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক করুন, যাতে শ্রী বাগেশ্বর বালাজির আশীর্বাদ সবসময় আপনার উপর থাকে। বিবাহিত নারীর পরিচয় হলো তার সিঁদুর। হিন্দু ধর্মে এটা বিশ্বাস করা হয় যে একজন মহিলার সিঁথিতে সিঁদুর যত লম্বা হবে তার স্বামীর আয়ু তত বেশি লম্বা হবে। কিন্তু আধুনিকতার বদৌলতে নারী আধুনিক হয়েছে এবং এই ঐতিহ্যকে দূরে রেখেছে। এখন নারীরা সিঁদুর নিতে চায় না বা আঁকা বাঁকা সিঁথি বানিয়ে উল্টো পাল্টাভাবে সিঁদুর লাগাতে শুরু করেছে। এই কারণে তাদের জীবনে নানা রকম ঝামেলা আসতে থাকে। তারপরে সেই মহিলারা তাদের ভাগ্য এবং ঈশ্বরকে দোষারোপ করে। কিন্তু আজকের ভিডিও দেখার পর নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমাদের কাজের ফল আশাদেরই ভোগ করতে হয়, আমাদেরই ভোগ করতে হয়। গুরুজি বলেন যে যে মহিলারা তাদের মাথা ধোয়ার পরপরই যদি সিঁদুর লাগায় আর ভেজা চুলে সিঁদুর লেগে যায়, তাহলে তার স্বামী ঋণে ডুবে যেতে থাকে। এর সাথে এটাও বলেছেন যে শাস্ত্র অনুসারে ভেজা চুলে সিঁদুর লাগালে মহিলাদের মনের উপর ও প্রভাব পড়তে থাকে, যার কারণে তাদের মনে খারাপ চিন্তাভাবনা আসতে শুরু করে। এই কাজ করলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় ও সংসারে অশান্তি হতে থাকে। মহিলাদের সর্বদা মাথা ধোয়ার পরে চুল শুকনো করে তবেই সিঁদুর নেওয়া উচিত। গুরুজি আরও বলেন, আজকাল ফ্যাশনের যুগে নারীরা বিভিন্ন ধরনের পোশাক পরতে শুরু করেছে, তাই সিঁদুরও তাদের সুবিধা মতো এলোমেলো করে পরতে শুরু করেছে।
যা একেবারেই অন্যায়। সিঁদুর লাগানোর সময় মহিলাদের মনে রাখতে হবে যে সিঁদুর সবসময় নাকের সোজা লাগাতে হবে। যেসব নারী এই নিয়ম মানে না, তাদের স্বামীর সাফল্যে অনেক বাধা আসে, কোনো কাজেই সফল হতে পারে না। যে মহিলারা চুল ধুয়ে তাদের সিঁথির সিঁদুর লুকিয়ে রাখেন, এ ধরনের নারীর স্বামী সমাজে সম্মান পায় না এবং সমাজে তাদের ভাবমূর্তিও মানুষের মধ্যে নষ্ট হতে থাকে। এছাড়াও গুরুজি আরও বলেন যে মহিলারা প্রায়শই তাদের সিঁদুর অন্য মহিলাদের পরার করার জন্য দেন বা অন্যের কাছ থেকে সিঁদুর চেয়ে সিঁথিতে লাগান সিঁথিতে লাগান। আপনি যদি সেই নারীদের একজন হন যে তার সিঁদুর অন্য নারীকে লাগানোর জন্য দেয় অথবা সে তার সিঁথিতে অন্য কারো সিঁদুর লাগায়, তাহলে আপনার স্বামীর সৌভাগ্য আপনি নিজেই দুর্ভাগ্যের মেঘে ঢেকে দিচ্ছেন। কারণ সিঁদুর বা টিপ কাউকে দিলে বা নিলে আপনার ভাগ্যও পরিবর্তন হতে পারে। তাই এবার থেকে কাউকে সিঁদুর দেওয়ার আগে বা নেওয়ার আগে হাজারবার ভাববেন। গুরুজি আরও বলেছেন যে মহিলাদের সব সময় নাকের সোজা করে লম্বা সিঁদুর লাগাতে হবে, এতে তার স্বামীর আয়ু দীর্ঘ হবে এবং এর উন্নতিরও পথ খুলে যায়। যদি আপনি একজন কর্মজীবী মহিলা হন আর প্রতিদিন সিঁদুর লাগান আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে মনে রাখতে হবে অন্তত তিরিশটি উৎসবে সিঁদুর অবশ্যই লাগাতে হবে এবং যখনই আপনি কোনো মন্দির বা পবিত্র স্থানে যান সেখানের সিঁদুর নিয়ে লাগান। সদ্য বিবাহিত মহিলাদের তাদের বিবাহের সিঁদুর যত্ন করে সহকারে রাখতে হবে আর এই সিঁদুরে বেশি করে সিঁদুর মিশিয়ে লাগাতে থাকুন। অন্তত চল্লিশ দিন এই সিঁদুর লাগাতে হবে। এর পাশাপাশি নারীদের মাথায় রাখতে হবে, সিঁদুর লাগানোর সময় যদি নাকে সিঁদুর পড়ে তাহলে স্বামীর আয়ু বেড়ে যায়, আর যদি সিঁদুর মাটিতে পড়ে তাহলে অবশ্যই নারীদের জীবনে কোনো না কোনো সংকট আসতে চলেছে। আমাদের হিন্দু ধর্মে একটি গল্প প্রচলিত আছে যে নির্বাসনের পর যখন একদিন সীতামাতা সিঁথিতে সিঁদুর নিচ্ছেন, তখন হনুমানজি সীতামাতার কাছে গিয়ে মাকে জিজ্ঞেস করেন, আপনি কি করছেন? তখন সীতামাতা হনুমানজিকে বললেন যে তার পতি শ্রী রামের দীর্ঘায়ু লাভের জন্য নিজের সিঁথিতে সিঁদুর দিচ্ছেন।
এই কথা শুনে হনুমানজি ভাবলেন, যদি এইটুকু সিঁদুর লাগালে তার প্রভুর আয়ু বেড়ে যায়, তাহলে সে কেন তার সারা শরীরে সিঁদুর লাগাবে না? সেদিন থেকে হনুমানজির গায়ে সিঁদুর লাগানোর প্রথা চালু হয়। তাই আপনি ভাবুন, সিঁদুরের এত শক্তি আছে কিনা ভগবানেরও আয়ু বাড়তে পারে, তাহলে মানুষ আর কি। বিবাহিতদের জন্য সিঁদুর শুধুমাত্র তাদের সৌভাগ্য নয়, বরং সেই নারীর প্রতীকও বটে। তারা তাদের স্বামীর হৃদয়ে একটি বিশেষ স্থান পায়, যারা প্রতিদিন তাদের স্বামীর নামের সিঁথির সিঁথিতে সিঁদুর সিঁথিতে লাগায়। বন্ধুরা, নারীদের সবসময় মনে রাখতে হবে যে সিঁদুর কেবল তার স্বামীর সৌভাগ্যের সাথে জড়িত নয়, এর সঙ্গে নারীর মানসিক শান্তিও জড়িত। যে মহিলারা প্রতিদিন সিঁদুর লাগান তাদের মঙ্গল প্রবল হয়। এটি মহিলাদের মানসিক শান্তি দেয়। আশা করি আপনি অবশ্যই গুরুজির বলা সিঁদুর লাগানোর নিয়মগুলি গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন জয় শ্রীরাম, জয় বাগেশ্বরের ধাম সরকারের জয়, হনুমান জয় সীতারাম, এবং যতটা সম্ভব যতটা সম্ভব অন্যদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।